মনোজ আঙ্কেলের মাথা।
বুনিয়াদী শিক্ষা দপ্তরের নির্দেশে আজকে বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে এবং বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার সহযোগিতায় আমরা বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে দশটি ফুল এবং ফলের গাছ লাগিয়েছি। এখানে আমার সঙ্গে আছে এনএসএসের প্রোগ্রাম অফিসার শ্যামল দে, এছাড়া বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের সমস্ত এনএসএসের স্বেচ্ছাসেবীরা। এছাড়া আমরা আজকেই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বিশালগড় মাদ্রাসা এবং বরনারায়ণ মাদ্রাসাতে আমরা বৃক্ষরোপণ এবং আলোচনা সভা রেখেছি। এছাড়াও কলকাতাতে তিনটা ত্রিপুরা ভবন এবং বিধান শিশু উদ্যানে আমরা চারা গাছ পাঠিয়েছি বৃক্ষরোপণের জন্য। এই বার্তা দিতে চাইছি আমরা, মানে আমাদের বুনিয়াদী শিক্ষা দপ্তর, যে যাতে গাছ লাগাও গাছ বা প্রাণ বাঁচাও, এটা যেন সবার মধ্যে থাকে।
Thank you.
মাটি দাও।
দেন না।
আজকে থাকলাম হলে কলকাতা।
গাছ লাগাও।
কিন্তু কেউ মানি না। আমরা গাছ নিধন করে আমাদের নিত্য প্রয়োজনে আবার বাড়ি করা হোক, দোকান।
করছি। আগামী দিনে এরকম সামাজিক কাজে আপনারা আমাকে সবসময় পাবেন, সে আশা প্রত্যাশা রেখে প্রত্যেকের সুস্বাস্থ্য সমৃদ্ধি কামনা করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। সবাইকে নমস্কার।
কোদাল কোদাল মাটি পানি ভরে, কোদাল ভরে, কোদাল কোদাল আনো। দাদা, কোদাল কোদাল।
এরা মনে ফ্যাক।
করবেন যে উনি তো ছিলেন, উনি তো এভাবে করেছেন, আপনি সেই ধারাবাহিকতা বজায় রাখুন, তো আপনার ছেলে মেয়েরাই খাবে। আজকে আপনি বাজার থেকে আমরা যে সবজি খাই, মাছ খাই, মাংস খাই, হ্যাঁ, জনসংখ্যা বেড়েছে, বাধ্য হয়ে এগুলো খেতে হচ্ছে। কিন্তু যেহেতু আমাদের সুযোগ রয়ে গেছে, আমরা অর্গ্যানিক ফার্টিলাইজার দিয়ে বা গোবর দিয়ে আমরা যদি সবজি করি, এটার স্বাদই কিন্তু আলাদা। তো আপনি নিশ্চয়ই চাইবেন আপনার বাচ্চা একটা ভালো সবজি খাক, হ্যাঁ, স্বাস্থ্যের দিক থেকে সাবলীল হয়ে উঠুক।